সো গুড ইভিনিং বন্ধুরা, Ami Piyush তোমার জন্য নিয়ে এলাম আমার চ্যানেলে আরও একটা নতুন ইন্টারেস্টিং ধামাকাদার ব্লগ ভিডিও নিয়ে। আশা করি এটা সামনে থেকে বুঝে গেছো আমি কোথায় যেতে চলেছি। আজকে কিন্তু আমি যেতে চলেছি অশোকনগর, কারণ অশোকনগরে কিন্তু হতে চলেছে আমাদের পশ্চিমবঙ্গের দ্বিতীয় বৃহত্তম মেলা। তো সেই মেলাটা কিন্তু তোমাদের সম্পূর্ণ ঘুরে দেখাবো, মেলার জিনিসপত্রের দাম কীরকম রয়েছে, কীভাবে যাবে, সম্পূর্ণ তথ্য থাকছে কিন্তু এই ভিডিওতে। তো হ্যাপি নিউ ইয়ারের শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিওটা শুরু করা যাক। দেখতে পাচ্ছ এখন কিন্তু আমরা অশোকনগর রোড যে স্টেশন, সেই স্টেশনে কিন্তু পৌঁছে গেছি। আর আমরা নামলাম 1 নম্বরে। তোমরা এই 2 নম্বরে থেকে একটু এগিয়ে গেলে, রেলগেট থেকে এগিয়ে গেলে কিন্তু তোমরা ওই মেলা পেয়ে যাবে। আর যারা হেঁটে যেতে চাইছো না তারা কিন্তু ওখানে টোটো পাবে। তো সম্পূর্ণ তথ্য দিচ্ছি, চলো যাওয়া যাক। তো এখন কিন্তু আমি দাঁড়িয়ে আছি পশ্চিমবঙ্গের দ্বিতীয় সর্বোচ্চ বৃহৎ মেলা বাণীপুর মেলার সামনে। আর দেখতে পাচ্ছ একদম প্রবেশ গেট লেখা আছে, আর গেটটা কিন্তু সম্পূর্ণ ফুল দিয়ে অসাধারণভাবে সাজানো হয়েছে। আর প্রথম দিনে জাস্ট ভিড়টা দেখতে পাচ্ছ, সেই লেভেলের কিন্তু ভিড়। তো চলো সম্পূর্ণ মেলাটা তো ঘুরবো আর তোমাদেরকেও ঘুরিয়ে দেখাবো এই মেলাটা। আর এখন কিন্তু মেলায় সবেমাত্র উদ্বোধন হলো, আর এই উদ্বোধনের কিন্তু এখন যে প্রদর্শনীগুলো সেটা কিন্তু চলছে। আর এখনকার প্রথম দিনে জাস্ট ভিড়টা দেখো, এই সবেমাত্র কিন্তু উদ্বোধন হয়েছে এই বাণীপুর লোক উৎসব। তো আর জাস্ট ভিড়টা তোমরা দেখো চারিপাশে। এখন কিন্তু আমি দাঁড়িয়ে আছি বাণীপুর মেলার যে লোক উৎসবের যে মূল স্টেজ তার সামনে। আর দেখতে পাচ্ছ এখানে কিন্তু এখনও যে উদ্বোধনী অনুষ্ঠান সেটা কিন্তু হচ্ছে। আর এখানে কিন্তু প্রত্যেক দিনই কিছু না কিছু অনুষ্ঠান হবে। তো আর এই প্যান্ডেলটাকে দেখতে পাচ্ছ খুব সুন্দরভাবে সাজানো হয়েছে। আর এই মেলাটা কিন্তু রয়েছে 3 তারিখ থেকে, অর্থাৎ আজ থেকে কিন্তু 11ই জানুয়ারি অবধি। যারা যারা আসবে ভাবছো কিন্তু চলে আসতে পারো, এটা বিশাল বড় মেলা কিন্তু। তো দেখতে পাচ্ছ এই স্টলে কিন্তু বিভিন্ন ধরনের আর্টিফিশিয়াল গাছ বা ফুল রয়েছে, যেগুলো দিয়ে তোমরা কিন্তু ঘর সাজাতে পারবে। তো দেখতে পাচ্ছ অপূর্ব সুন্দর কিন্তু রয়েছে। চলো এগুলোর দাম কীরকম, কী প্রাইস আছে তাহলে তোমাদের সাথে শেয়ার করছি। কিন্তু আমি দাঁড়িয়ে আছি পুরো একটা কানের দুল থেকে গলার হারের সেটের দোকানে। এখানে কিন্তু বিভিন্ন ধরনের তোমরা কানের দুল পেয়ে যাবে। আর কাকু বললো এখানে কিন্তু স্টার্টিং রয়েছে 70 টাকা থেকে, আর হায়েস্ট হয়েছে কিন্তু 260 টাকা। তো কাকু 260 টাকার কোনগুলো রয়েছে?
ও তো দেখতে পাচ্ছ একদম উপরে যেগুলো রয়েছে সেগুলো কিন্তু 260 টাকা করে, আর লোয়েস্ট যেটা বললাম 70 টাকা, সেগুলো কিন্তু এইগুলো দেখতে পাচ্ছ। আর এখানে বিভিন্ন ধরনের তোমার মেকআপেরও জিনিস পেয়ে যাবে কিন্তু। আর এই স্টলে দেখতে পাচ্ছ বিভিন্ন ধরনের কিন্তু মেয়েদের বিভিন্ন রকমের পার্স রয়েছে কিন্তু, আর দেখতে কিন্তু অসাধারণ লাগছে। যেটা এইসব দোকানে অ্যাকচুয়ালি কিন্তু মেয়েরা এসে কিন্তু ভিড় জমায়, তোমরা বুঝতেই পারছো। তো চলো এখানকার দাম কীরকম রয়েছে জানাই তোমাদের। আর হচ্ছে মেলায় কিন্তু এরকম স্টল না থাকলে কিন্তু মেলা বৃথা। হরেক মাল 10 টাকা, হরেক মাল 20 টাকা। তো এই স্টল দেখতে পাচ্ছ হরেক মাল কিন্তু 10 টাকা, যা কিনবে তোমরা কিন্তু 10 টাকা করে।
তোমরা যা কিছু দেখছো সব প্রাইস কিন্তু 10 টাকা করে।
এখানে রুমাল থেকে শুরু করে চাবি রিং, বিভিন্ন মেয়েদের ক্লিপ থেকে শুরু করে যা সমস্ত কিন্তু 10 টাকা করে। ওই পাশে যেমন দেখেছিলাম হরেক মাল 10 টাকা, এই পাশে দেখতে পাচ্ছ হরেক মাল সেল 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 কিন্তু একদম 20 টাকা করে, যা নেবে তোমরা কিন্তু 20 টাকা করে পাবে। আর এই পাশে যা নেবে এখানে কিন্তু 30 টাকা করে পাবে, মানে যা নেবে একদম 30 টাকা। একদম সামনে থেকে দেখা যাচ্ছে বিভিন্ন ধরনের ক্লিপ থেকে শুরু করে বাচ্চাদের খেলনা, তারপর হচ্ছে বিভিন্ন ধরনের সুন্দর সুন্দর ডিজাইনের চাবি রিংও তোমরা পেয়ে যাবে, দাম মাত্র কিন্তু 20 টাকা। দেখতে পাচ্ছ অপূর্ব সুন্দর সুন্দর কিন্তু চাবি রিং রয়েছে এখানে বিভিন্ন ডিজাইন। এটা দেখতে পাচ্ছ পয়সার ডিজাইনে রয়েছে কিন্তু 200 টাকার 500 টাকার নোটে, এগুলো কিন্তু দাম পড়বে মাত্র 20 টাকা। এখানে বিভিন্ন ছোটো ছোটো জিনিসও পাওয়া যায়, মানে চুলের ক্লিপ থেকে শুরু করে রাবার সব রয়েছে কিন্তু 20 টাকা করে। মেলার এই মূল স্টেজের ঠিক পিছনেই রয়েছে কিন্তু একটা কাঠের স্টল, যেখানে কিন্তু সমস্ত সব কিছু পেয়ে যাবে তোমরা কাঠের। তো দেখতে পাচ্ছ এখানে। তো এই খুন্তির প্রাইসগুলো কেমন আছে? খুন্তির প্রাইসগুলো তো 30 টাকা দিয়ে কিন্তু স্টার্টিং রয়েছে। বিভিন্ন তোমরা চিরুনি পেয়ে যাবে, বেলনা পেয়ে যাবে।
এখানে দেখতে পাচ্ছি দেখো কত পুরো এই বড় জায়গাটা জুড়ে কিন্তু দেখো কত সফট টয় রয়েছে। যাদের কিন্তু মেয়ে রয়েছে তাদের জন্য দেখো কি সুন্দর কিন্তু সফট টয় তোমরা এখানে পেয়ে যাচ্ছ। দেখো ছোটো ছোটো কুকুর রয়েছে, এদিকে কিন্তু দেখো নানা রকম সফট টয় রয়েছে। এগুলো কত করে রয়েছে কুকুরগুলো? 150। দেখো 150 টাকা করে দেখো রয়েছে সফট টয়। আবার এদিকেও দেখতে পাচ্ছি। আর এগুলো কত করে? 120 টাকা করে দেখো রয়েছে সফট টয়। তোমরা এখানে দেখো পুরো কিন্তু দোকানটা জুড়ে দেখো কত অনেক অনেক কিন্তু সফট টয় রয়েছে, তোমরা দেখতে পাচ্ছ। এদিকেও দেখো। আর এগুলো 100 টাকা। দেখো এগুলো কিন্তু মাত্র 100 টাকায় তোমরা এরকম সফট টয় পেয়ে যাচ্ছ। দেখো কত সুন্দর সুন্দর কিউট কিউট কিন্তু তোমরা এখানে সফট টয় পেয়ে যাচ্ছ। এদিকে দেখো পিকাচু টাইপ সফট টয় রয়েছে দেখো।
রয়েছে কিন্তু ছেলেদের জন্য অনেক টুপি রয়েছে, তাছাড়া সানগ্লাস রয়েছে দেখতে পাচ্ছ পুরোটা। এদিকে কিন্তু রয়েছে বেল্ট রয়েছে, মানি ব্যাগ রয়েছে ছেলেদের, যে পুরোটা কিন্তু জেন্টস সেকশন রয়েছে পুরোটা। দেখো এদিকে কিন্তু অনেক টুপি রয়েছে। টুপিগুলো কেমন দাম আছে কাকা?
টুপিগুলো আছে 100 টাকা, 120 টাকা, 200 টাকা, 250 টাকা।
আচ্ছা আচ্ছা, আর চশমা স্টার্টিং প্রাইস?
চশমা স্নানের পরে 50 টাকা বাচ্চাদের।
আচ্ছা, আর বড়দের?
তারপর 250, 300, 250।
আচ্ছা আচ্ছা, আর এমনি চামড়ার বেল্ট তো এগুলো সব সমস্ত?
হ্যাঁ, চামড়ার বেল্ট 400 টাকা, 500 টাকা, 550 টাকা। পার্স আছে 150 থেকে শুরু, 300, 350, 350, 550 এরকম আছে।
আচ্ছা, তো তোমাদের কিন্তু
ভ্যারাইটিস মাল আছে না, ভ্যারাইটিস মাল ভ্যারাইটিস দামে আছে।
আচ্ছা আচ্ছা, তো সমস্ত তোমাদের কিন্তু স্টার্টিং প্রাইস কেমন রয়েছে তোমাদের সাথে শেয়ার করে নিলাম। পুরোটা কিন্তু এই যে দেখতে পাচ্ছ মঞ্চ, মঞ্চ থেকে কিন্তু পেছনেই কিন্তু তোমরা এইসব দোকানটা কিন্তু পেয়ে যাবে। আর সামনে তো রয়েছে রাইড সেকশন।
তোমাদের বিভিন্ন দোকান দেখাচ্ছিলাম কীরকম কী দাম রয়েছে। আর এখন ঠিক চলেছে কিন্তু রাইড সেকশনের সামনে। এখানে কিন্তু সমস্ত ধরনের রাইডস রয়েছে, বাচ্চাদের থেকে শুরু করে বড়দের। যেমন বাচ্চাদের ছোটো নাগরদোলনা রয়েছে, পাশে বড়দেরও নাগরদোলনা রয়েছে, মেরিগো রাউন্ড, নৌকা, ব্রেক ড্যান্স, অনেক রকমের কিন্তু রাইডও রয়েছে এখানে। তোমরা এখানে ঘোরার সাথে সাথে কিন্তু বিভিন্ন রাইডসের উপভোগ করতে পারো। এখানে তোমাদের সম্পূর্ণ দেখালাম রাইড সেকশান। আর এই পাশে রয়েছে কিন্তু বিভিন্ন ধরনের ফুড সেকশান। তো দেখতে পাচ্ছ ঢাকাই পরোটা থেকে শুরু করে মোগলাই, পুরো তোমাকে কিন্তু সঙ্গে সঙ্গে তৈরি করে দেওয়া হবে। বিভিন্ন কিন্তু খাবারের দোকান রয়েছে কিন্তু এখানে। এখানে দেখতে পাচ্ছ বিভিন্ন ধরনের তোমরা খাবার পেয়ে যাবে, পাবদা ফ্রাই, চিকেন ললিপপ থেকে শুরু করে তোপসে ফ্রাই, চিকেন পকোড়া, বিভিন্ন ধরনের কিন্তু খাবার পেয়ে যাবে তোমরা এখানে। সব ধরনের কিন্তু ফ্রাই আইটেম এখানে পেয়ে যাবে। সাটে রয়েছে, কাবাব রয়েছে, চিকেন কাটলেট রয়েছে, ফিশ কাটলেট রয়েছে। এখানে দেখতে পাচ্ছ পরপর কিন্তু অনেকগুলো তোমরা স্টল পেয়ে যাবে, বিভিন্ন ধরনের খাবার, ঢাকাই পরোটা থেকে শুরু করে সব কিছু তোমরা কিন্তু অ্যাভেলেবেল রয়েছে কিন্তু এখানে। তোমরা বসে খাওয়ার ব্যবস্থা রয়েছে। এরকম দেখতে পাচ্ছ পরপর রয়েছে কিন্তু এখানে। ওই পাশে দেখেছিলাম তোমরা রাইড সেকশানটা এই পাশে, আর এখান থেকে তোমরা পরপর কিন্তু খাবারের স্টল পেয়ে যাবে। এখন কিন্তু সন্ধে হয়ে গেছে, আর জাস্ট মেলার ভিড়টা দেখো তোমরা।
আমি দেখছিলাম নতুনত্ব, আমি দেখছি ওইদিকে নতুনত্ব কোনো মানে স্টল আছে নাকি?
নামকরা জেলার মধ্যে এক অন্যতম মেলা হচ্ছে বাণীপুর মেলা।
এই মেলায় কিন্তু নর্মাল খাবারও তোমরা স্ট্রিট ফুডও পেয়ে যাবে। তার সাথে সাথে কিন্তু তোমরা দেখতে পাচ্ছ মিয়ামোরের স্টল রয়েছে, পিৎজা হাট রয়েছে, ওয়াও মোমো রয়েছে, গাঙ্গুরামস রয়েছে। তোমরা বিভিন্ন ধরনের ব্র্যান্ডেড স্টলগুলো কিন্তু পেয়ে যাবে এখানে। সমস্ত স্টলে কিন্তু সমস্ত রকম খাবার কিন্তু অ্যাভেলেবেল রয়েছে। আর মিয়ামোরে দেখতে পাচ্ছ নর্মাল দোকানেও ভিড় থাকে, আর এখানেও কিন্তু ভিড়টা জাস্ট দেখো। দেখতে পাচ্ছ মেন যে স্টেজ, আর স্টেজের ঠিক এই পাশটা রয়েছে কিন্তু বিভিন্ন দেখতে পাচ্ছ এখানে কিন্তু বিভিন্ন ধরনের তোমরা পেয়ে যাবে হচ্ছে কিন্তু ফার্নিচার, মানে অর্থাৎ তোমরা সোফা কামবেড থেকে শুরু করে আলমারি থেকে শুরু করে বিভিন্ন জিনিস তোমরা কিন্তু পেয়ে যাবে এখানে। যেমন সোফাটা কিন্তু প্রাইসও লেখা রয়েছে, এটা লেখা রয়েছে কিন্তু অফার রয়েছে মাত্র 30,500 টাকা দেখতে পাচ্ছ। যেমন দেখতে পাচ্ছ এই টি টেবিলটা রয়েছে কিন্তু 10,500 টাকা, এমনি কিন্তু দামও লেখা রয়েছে। তারপরে এই সোফাটা দেখতে পাচ্ছ 35,500 টাকা রয়েছে কিন্তু। এমনি তোমরা এখানে এলে কিন্তু বিভিন্ন ফার্নিচার আইটেমগুলো পেয়ে যাবে। ওই পাশেও বিভিন্ন ধরনের ড্রেসিং টেবিল রয়েছে, আলমারি রয়েছে।
সুন্দর সুন্দর মূর্তি রয়েছে ঠাকুরের। আর এই দিকটা যদি দেখাই
এখানে কিন্তু বিভিন্ন ধরনের মাটির শোপিস বলতে পারো, যেটা তোমরা ঘরে ঝুলিয়ে রাখতে পারবে। ওয়াল হ্যাঙ্গিং রয়েছে, দুর্গা মূর্তি রয়েছে, তারপরে তার মধ্যে গণেশ রয়েছে, এখানে বুদ্ধর মূর্তির যে মুখমণ্ডল রয়েছে, মহাদেব রয়েছে, কিন্তু এগুলো সমস্ত শোপিস রয়েছে। তো আমি দাম কত টাকা শুরু আছে, কত টাকা থেকে দাম শুরু?
20 টাকার থেকে শুরু।
তো 20 টাকা থেকে কিন্তু শুরু রয়েছে এখানকার দাম।
কিন্তু 20 টাকা থেকে শুরু হচ্ছে এই প্রাইস।